আপা, এইভাবে চলে যাচ্ছেন কেন? আমাদেরকে একটু সময় দেন।
আরে ভাই দেখেন কত মানুষ রক্তের লেগে পাগল হয়ে যেতেছে, আপনারা তার সন্ধান দেন না। রক্ত লাগবে, আপনার ঠিকানা দেন, তাদের জন্য রক্ত দিয়ে মানুষ বাঁচাইতে পারে। আপনারা তা না করে এখানে বসে আমাদের
খালি সাক্ষাৎকার নিয়ে নিয়ে আপনারা ব্যস্ত আছেন ভাই,
এই যে আপনারা দেখতেছেন উত্তরায় দিয়াবাড়িতে কিন্তু বিধ্বস্ত হয়ে, বিমান বিধ্বস্ত হয়ে কিন্তু মারাত্মকভাবে কিন্তু উনি আহত হয়েছেন।
সাক্ষাৎকার এই যে আপনারা এটি বন্ধ করেন
জানি না উনি বাঁচবে কিনা। ওনার বাবা এবং ওনার মা কিন্তু ওনাকে হসপিটাল থেকে নিয়ে যাচ্ছেন। দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন।
ভাই, আপনারা এগুলো বন্ধ করবেন।
আপা, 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 আপা,
আমার ছেলেটা অসুস্থ, আপনাদের মিডিয়ার জন্য আমি আমার ছেলের ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতেছি না, হসপিটালে নিয়ে যেতে পারতেছি না। আপনারা সাহায্য করবেন কিনা তা তুই আপনারা এখানে আপনাদের ভিডিও নিয়ে পড়ে আছেন। একটা মানুষ অসুস্থ, তাকে বলতেছেন আপনার কথা বলতে। আপনারা কি মানুষ? হ্যাঁ, আপনারা কি মানুষ?
আপা শোনেন, আমাদেরকে একটু কথা বলতে দেন।
কোনো কথা বলবেন না।
সমস্যা নেই, সমস্যা নেই। একটা
আমার ছেলেটা বাঁচবে কিনা তার কোনো সন্দেহ না। আপনারা করতেছেন কি? একটু কথা বলেন, একটু কথা বলেন। আপনারা আমার ডাক্তার যার কাছে যাওয়ানোর জন্য হেল্প করবেন, তা না আয়সা বলতেছেন কথা বলেন। আপনারা কি শুরু করছেন? শুরু করছেন কি? আপনাদের মিডিয়াদের জন্য কি মানুষ বাঁচবে না? চলো
ফাজলামি শুরু করছেন, যান।
দাঁড়ান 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 দাঁড়ান।
শোনেন, আমার একটা মাত্র ছেলে, যদি কিছু হয়ে যায় পারবেন ফিরিয়ে দিতে? পারবেন ফিরিয়ে দিতে আমার ছেলেরে? হ্যাঁ
আরে আমরা তো বন্ধু, মিডিয়া তো আপনাদের বন্ধু আমরা।
বন্ধু আপনারা, আপনারা মানুষের শত্রু।
হ্যাঁ, না না,
কিসের বন্ধু আপনারা? চল,
সুন্দর করে লোক
আরে ভাই কেন বিরক্ত
না, একটু একটু কথা বলেন আমাদের সাথে।
আপনারা কথা বলেন না। আমার ছেলেটা যে অসুস্থ, আপনারা হেল্প করবেন যে হসপিটালে যাওয়ার জন্য, তা না আপনারা একটু ভিড়ের জন্য এই যে কি করতেছেন, ভিডিও করতেছেন। এই যে কত মার বুক খালি হয়ে যেতেছে, আপনারা তাদের সন্তানকে খুঁজার চেষ্টা করবেন, খুঁজে বের করে দিবেন, তা না এখানে বসে বসে ভিডিও করতেছেন ভিডিওর জন্য। কেন? কি সমস্যা আপনাদের? আপনারা কি মানুষ না? আপনাদের কোনো বিবেক নাই? হ্যাঁ, আপনাদের কোনো বিবেক নাই? বিবেক বলতে কিছু আছে আপনাদের? চল বাবা চল।
আরে একটু দাঁড়ান আপা, এমন করতেছেন কেন? আমরা তো আপনাদের খারাপ চাই না।
আপনি যে আমাকে বারবার আটকাইতেছেন, এটা কি আপনি ভুল করতেছেন না? এটা কি আপনার ভুল হচ্ছে না? কেন আমাকে আটকাচ্ছেন বলেন? কেন আটকাচ্ছেন? আপনি আমার ছেলেকে নিয়ে বলবেন যে আপা চলেন আপনার ছেলেটাকে হসপিটাল নিয়ে যাই, তা না বলে আপনি ভিউর জন্য ভিডিও করতেছেন কেন?
খালি সাক্ষাৎকার নিতেছেন আপনি।
সাক্ষাৎকার ফাইজলামি শুরু করছেন।
হ্যাঁ ভাই যান তো,
আপা এইভাবে চলে যাচ্ছেন কেন? আমাদেরকে একটু সময় দেন।
আরে ভাই দেখেন কত মানুষ রক্তের লেগে পাগল হয়ে যেতেছে, আপনারা তার সন্ধান দেন না। রক্ত লাগবে, আপনার ঠিকানা দেন, তাদের জন্য রক্ত দিয়ে মানুষ বাঁচাইতে পারে। আপনারা তা না করে এখানে বসে আমাদের সাক্ষাৎকার নিতেছেন।
খালি সাক্ষাৎকার নিয়ে নিয়ে আপনারা ব্যস্ত আছেন ভাই।
আপনারা আমাদেরকে আটকে আমাদের সাক্ষাৎকার নিতেছেন। আপনারা কি শুরু করছেন? আপনারা যান, যা যা কার কার রক্ত, কার রক্ত লাগবে, কার কি লাগবে তা নিউজ করেন, মানুষকে বাঁচান। এই যে মানুষগুলো যে মরে যাচ্ছে রক্তের কারণে, আপনারা সেটা নিয়ে নিউজ করেন না। মানুষদের তাদেরকে রক্ত দিয়ে বাঁচাতে পারে। কত মার বুক খালি হয়ে গেছে গা, কত মা কাঁদতাছে তাদের সন্তানের জন্য, আর আপনারা আমাদের নিয়ে পড়ে রয়েছেন, আমার ছেলেকে নিয়ে পড়ে রয়েছেন কেন? যান না ভাই, তাদেরকে বাঁচান, রক্তের সন্ধান দেন তাদেরকে, তাদেরকে বাঁচান আপনারা, যান না। উপরেই এই বিমানটা পড়ার দরকার ছিল, হে আল্লাহ, তুমি কেন গজব দিলা? এই গজব কেন তুমি এই স্কুলের উপরে দিলা আল্লাহ? চল বাবা চল।
আচ্ছা বাবা, তোমার এখন কি অবস্থা শরীর?
আপনাদের বললাম দয়া করে কার কি রক্ত লাগবো আপনার সেই নিউজ করেন না, যান না, যান।
সেই নিউজ তো করতেছে অন্য রিপোর্টাররা, সমস্যা নেই, আপনারা আপনাদের মতো ইন্টারভিউটা দেন।
আপনাদের মিডিয়ার মানুষদের কি করতে হয় জানেন? আপনার যেটা দরকার সেটা না করে যেটা না দরকার সেটাই করেন। আপনাদের ভিউর জন্য আপনাদেরকে পিটানো উচিত। চল বাবা।
কি বলেন এগুলা, আমরা তো আপনাদের বন্ধু হই।